আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে উত্তরগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এর আগে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকেও একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন 25 নম্বরের। তো এখানে হচ্ছে প্রথমে থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদেরকে 15টা প্রশ্ন সঠিক উত্তর খাতায় লিখতে হবে। এই ধরনের 15টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। এর মানে এই না যে হুবহু এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে। তারপর এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে 10টা। এগুলোর উত্তরগুলো তোমাদের এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তাহলে 15 আর 10, এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর রচনামূলক অংশে থাকছে 75 নাম্বার খ বিভাগে। প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট 13টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে 2 করে, মোট 26 নাম্বার। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা হবে। একটা বিষয় ক্লিয়ার হও যে এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। তাই তোমরা যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করে পরীক্ষার হলে যাও, দেখবে তোমাদের কিন্তু সবগুলো প্রশ্ন কমন পড়েনি, বা তুমি চাইলেও সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে না, কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন নেই। তাই সম্পূর্ণ সিলেবাসটা কভার করেই পরীক্ষায় যেতে হবে সবগুলো প্রশ্নের অ্যান্সার করার জন্য। তারপর থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। 10 সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে তোমাদের 7 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট 7 করে, 7 সেটের জন্য কত? 7 7 49 নাম্বার থাকছে। তো এখানে হচ্ছে তোমাদের এরকম এক লাইন বা দুই লাইনের কোনো তথ্য দেওয়া থাকতে পারে, বা কোনো ঘটনা থাকবে যার আলোকে দুইটা করে প্রশ্ন বা তিনটা করে প্রশ্ন থাকতে পারে। তো যাই থাকুক না কেন 7 করে থাকবে প্রতিটা দৃশ্যপটে। তো অনেক ক্ষেত্রে দেখবে দৃশ্যপটে কোনো তথ্য বা ঘটনা না দিয়ে ছবি চলে এসেছে, বা এরকম রাশি দেওয়া থাকতে পারে, ঠিক আছে? বা অনেক সময় দেখবে যে কোনো তথ্য উপাত্ত বা হচ্ছে সারণী দেওয়া আছে। তো যাই থাকুক না কেন, তোমাদের হচ্ছে প্রথম কাজ এই 10 সেট প্রশ্নকে ভালো করে খেয়াল করা। তার মধ্যে থেকে তুমি কোনগুলো ভালো মতো পারো, কোনগুলো তুমি অ্যান্সার করতে চাও, সেটাকে তোমাকে যাচাই বাছাই করে নিতে হবে। তারপর নির্দিষ্ট করা হয়ে গেলে তারপর তুমি অ্যান্সার করা শুরু করবে। কারণ 10 সেট প্রশ্ন যেহেতু থাকবে, 3 সেট অতিরিক্ত প্রশ্ন দেওয়া আছে, তুমি তো অ্যান্সার করবে 7 সেট, তাই না? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। কমেন্টে এরকম আরও 5-6টা স্কুলের প্রশ্ন দেওয়া আছে, তোমরা খুব সহজে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমি হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্টে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আশা করি তোমরা হচ্ছে পরবর্তী ভিডিওগুলো দেখবে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।